আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আমি গরুর কালা ভুনা করবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদের ভালো লাগবে। অনেক দিন যাবত আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না একটু ব্যস্ততার কারণে। এখানে আমি রাঁধুনি কালা ভুনার মশলা নিয়েছি এক প্যাকেট। মাংস ধুয়ে কিন্তু আমি আগে থেকে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাংসের ভিতরে এক প্যাকেট মশলা আমি দিয়ে দিব। এবার দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিব সরিষার তেল, দিব সয়া সস 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ। এবার দিব টমেটো সস। সব মশলার সাথে মাংসের সাথে আমি ভালোভাবে মিক্স করে নেব। আমার কিন্তু মাংসের সাথে মশলার সাথে মিক্স করা শেষ। এবার আমি এটা রান্নার জন্য একটি কড়াই নিয়ে নিলাম। এবার মশলা মাখানো মাংসগুলো আমি কড়াইয়ের ভিতরে সব দিয়ে দিব। এবার হালকা একটু পানি দিয়ে চুলোয় বসিয়ে দিলাম, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনা উঠে হালকাভাবে একটু নাড়া দিয়ে দিব যেন নিচে লেগে না যায়। আমি কিন্তু এখনও কোনো পানি অ্যাড করি না, মাংস থেকে যে পানি বের হয়েছে ওই পানি দিয়ে কিন্তু আমি মাংসটা কষিয়ে নিতেছি। আমার কিন্তু মাংসটা কষানো একদমই শেষ। এবার একটু পানি দিয়ে দিব আমি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভাই বোনটা, কালো বোনার ভিতরে কিন্তু দুইটা প্যাকেট থাকে, আমি ছোটো প্যাকেটটা প্রথম দিই নাই, এবার লাস্টে ছোটো প্যাকেটটা দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নেব। আমার কিন্তু কালো ভুনার কালারটা কিন্তু চলে আসছে। এবার মাংসটা হয়ে গেছে, সাইডে নামিয়ে নেব। এটা করে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। এবার দিয়ে দেবো পেঁয়াজ রসুন কুচি, দিয়ে এটাকে হালকাভাবে বাদামি করে ভেজে নেব। এবার ভাজা শেষ। এবার একটু মাংস দিয়ে এটা একটু হালকাভাবে নেড়ে অবশিষ্ট মাংসের ভিতরে আমি ভাজা মশলাটা দিয়ে দিব। ভাই বোনটা, আমার কালা বোনাটা যদি আপনাদের ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকেন ভিন্ন ভিন্ন রান্না দেখার জন্য। আমার কিন্তু কালা বোনাটা একদম হয়ে আসছে। এবার আমি নামিয়ে নিব।
আমার কালো ভুনার কালারটা কীরকম আসছে কমেন্টে জানায় দিবেন। আমার কালোটা গরুর মাংসের কালো ভুনাটা কিন্তু আজকের মতো শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ।